Hello viewers, it's me the Sujon the camerawala. আর আমি এই মুহূর্তে রাইড করছি হাতির ঝিল লেকে, ঠিক আছে? আর এই হাতির ঝিল লেক থেকে আমি সোজাসুজি রওনা দিয়েছি মতিঝিলের দিকে। সো মতিঝিলের দিকে যে টার্মিনালটি রয়েছে মেট্রো রেলের, সে মেট্রো রেলে আপনাদেরকে দেখাবো এই মেট্রো রেলে কিভাবে যাবেন, কোথায় যাবেন, টিকিট কিভাবে করবেন এবং কিভাবে মেট্রো রেল ভ্রমণ করে আবার ফিরে আসবেন। সো পুরো ডিটেলস আমি ভ্রমণ গাইডলাইন দিয়ে দেবো এই ভিডিওতে। সো ভিডিওর এই মুহূর্তে আপনারা মেট্রো রেলের যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অভ্যন্তরীণ অংশ। আর এই মুহূর্তে আমি বর্তমান অবস্থান করছি হাতির ঝিলের যে লেকটি রয়েছে সেই লেকটিতে। কারণ ঢাকার শহরের সৌন্দর্য বর্ধিত এবং মনোরম পরিবেশের যদি লেক থাকে, এটা তার মধ্যে অন্যতম। ঢাকা শহরে আসলে অবশ্যই এই হাতির ঝিল লেকটি আপনারা ঘুরে যেতে ভুলবেন না কিন্তু। সো আমি প্রথমেই হাতির ঝিল লেককে এসে পুরো লেকটি ঘুরি এবং রাইড করে সুপার ফিলিংস এবং ফ্রেশ হয়ে মতিঝিলের দিকে চলে আসি। সো প্রথমেই আমি মতিঝিলে গিয়ে যে টার্মিনালটি আছে সেই টার্মিনাল দিয়ে সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় চলে যাই এবং সিঁড়ির শেষ প্রান্তে যখন আমি টার্মিনালের দ্বিতীয় তলায় আসি, এখান থেকে টিকিট করে নেই আমি। বলে রাখা ভালো, এখানে যদি আপনি কার্ড ইউজ করেন সেক্ষেত্রে কার্ড রিচার্জ করতে হবে, আর যদি মেট্রো রেলের পাস কার্ড না থাকে সেক্ষেত্রে আপনাকে লাইন ধরে এখান থেকে টিকিট ক্রয় করতে হবে। আপনার গন্তব্যস্থান যেখানেই হোক সেখানকার টিকিট কিনে নিতে হবে। সে টিকিটটি ক্রয়ের পরে আমরা এরকম একটি দৃশ্য দেখতে পাবো, যেখানে কার্ডটি পাস করে আমি টিকিট জমা দিয়ে মেট্রো রেলের উদ্দেশ্যে তৃতীয় তলায় রওনা দেই। এবং আপনারা টিকিট থাকলে অবশ্যই এখানে টিকিটটি জমা দিয়ে তৃতীয় তলায় চলে আসবেন মেট্রো রেলের জন্য। সো এই মুহূর্তে যে সামনে দেখতে পাচ্ছেন ওনারা টিকিট করে তৃতীয় তলায় সিঁড়ি বেয়ে অথবা লিফটের মাধ্যমে, অর্থাৎ চলন্ত সিঁড়ির মাধ্যমে, এই চলন সিঁড়ির মাধ্যমে তৃতীয় তলায় চলে আসতে পারবেন। এবং এখানেই আপনাদেরকে অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য।
মতিঝিল থেকে আপনারা প্রতি 10 মিনিট পর পর ট্রেন পেয়ে যাবেন ভ্রমণের জন্য এবং মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি দুটি পয়েন্টে ট্রেন ছেড়ে যায়। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেনটি আমাদের সামনে চলে এসেছে এবং এখানে সুন্দরভাবে ট্রেনটি থামবে। বলে রাখা ভালো, এই ট্রেনের যে গেটটি রয়েছে গেটের সামনে একটি সেপারেটর দেওয়া আছে। সেপারেটরের সামনে হাত দেওয়া বা সামনে যাওয়া নিষেধ। লাইন বাই লাইন সবাই উঠতে পারবেন কোনো হুড়হ্যাঙ্গাম ছাড়াই এবং ভেতরে বসার সুন্দর জায়গা রয়েছে। সেই সাথে পুরো ট্রেনটি কিন্তু এয়ার কন্ডিশন সংযুক্ত, ঠান্ডা আবহাওয়া এবং সুন্দর পরিবেশ, বাইরের জানালা দিয়ে এরকম একটি পরিবেশ দেখতে পাবেন। সেই সাথে উপভোগ করতে পারবেন এই মেট্রো রেলের জার্নি। সো আজকের এই মেট্রো রেলের জার্নি আপনার কাছে কেমন লাগলো, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সো বন্ধুরা, আমি পুরো দিয়াবাড়ি পর্যন্ত ভ্রমণ করে একদম শেষ পর্যায়ে সেমভাবে টিকিট বাইপাস করে মেট্রো রেল থেকে নেমে চলে আসি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা ঘুরে একদম বাসার উদ্দেশ্যে চলে আসি। সো আপনারা যারা ভ্রমণ করতে চান অবশ্যই এই ভিডিওটি ইনস্ট্রাকশন ফলো করে আসবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তারাও যাতে নতুন অবস্থায় বিপদে না পড়ে, কারণ এখানে যে প্যাচগোস বোঝা বড় দায়। সো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিওতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য লাইক কমেন্ট করে রাখুন। ধন্যবাদ।